ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে ডিসেম্বর দু হাজার পঁচিশে আপনারা বোনাস হিসাবে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের ডিসেম্বর মাসের বোনাস হিসেবে রাশিফল। এরপরেই আমি চলে আসছি। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ রবি এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে বুধ মিত্রকারক গ্রহ এবং শনি ও শুক্র অশুভকারক গ্রহ। এবং যেহেতু এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত এবং নক্ষত্রের মাধ্যমে আমি তো ফলাদেশ করবই যে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন। তাছাড়া ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসটি সাধারণত বাংলার অগ্রহায়ণ ও পৌষ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু এই ডিসেম্বর মাস। যেহেতু অগ্রহায়ণ মাস যার যা বৃশ্চিক রাশি নির্দেশ করে, এর অধিপতি গ্রহ মঙ্গল এবং পৌষ মাস যা ধনুরাশি, এর অধিপতি গ্রহ বৃহস্পতি। তাহলে এই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতি এই মাসের ক্ষেত্রে কিছু না কিছু ফ্যাক্টর থাকেই এবং তারাও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এই মাসে তাদের ক্ষেত্রে বোনাস হিসেবে কিছু না কিছু শুভ ফল প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু প্রথমেই কিন্তু তেরো ডিগ্রি কুড়ি মঘা নক্ষত্র রয়েছে এবং মঘা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা দেখবেন বিংশোত্তরী কেতুর মহাদশায় তাদের জন্ম হয়েছে এবং এই জাতক এই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটু উদ্যমী হয়, অপরকে শ্রদ্ধা করবেন এবং ঈশ্বরের প্রতি ভয় কিন্তু আপনাদের থাকেই। তিনি শান্ত মৃদুভাষী হন এবং জাতক বারবার তার জীবিকা পরিবর্তনে বাধ্য হন এবং কখনো তিনি চাকরি করেন, আবার কখনো কখনো ব্যবসায় কিন্তু লিপ্ত হন। জাতক কোনো বিষয়ে একবার সিদ্ধান্ত নিয়ে নিলে তা আঁকড়ে ধরে থাকেন এবং তার আচরণে আন্তরিকতাপূর্ণ থাকেই। জাতক ভাগ্যবান হবেন এবং জাতকের অক্লান্ত পরিশ্রম এবং সব বিষয়ে সৌভাগ্যশালী হবেন। জাতক বিবাহিত জীবনে শুভাশুভ মিশ্রিত হবে, তবে বুদ্ধিমতী এবং ধর্মশীল ও গৃহকর্মা নিপুণা রমণীকে বিবাহ করলে জাতকের দাম্পত্য জীবন সুখের ও শান্তিপূর্ণ হবেই। এবং বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের অধিপতি গ্রহ কেতু মঘা নক্ষত্রে, সেই কেতু আপনাদের রাশিভাবেই কিন্তু অবস্থান করছে। হ্যাঁ, এই রাশিতেই বর্তমানে যখন জাতক জ্ঞান ও বিচক্ষণতার দ্বারা সমস্ত কাজকর্ম বা কার্যকলাপ পরিচালনা কিন্তু আপনারা করবেন এবং চিন্তা ভাবনার মাধ্যমে আপনারা কার্য সাধন কিন্তু করবেন এবং মনকে স্থির রেখে সুষ্ঠুভাবে কর্তব্য কর্মে মনোযোগ দিয়ে থাকেন এবং অতীত বর্তমানের অভিজ্ঞতার মাধ্যমে আত্মবিশ্বাস জাতক কিন্তু ফিরে পাবেই এবং কাজকর্মে অগ্রগতি, মানসিক শান্তি এই জায়গায় কিছু না কিছু প্রদান করবে। এবং এরপরেই তেরো ডিগ্রি কুড়ি রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন, দেখবেন তারা বিংশোত্তরী শুক্রের মহাদশায় জন্ম হয়ে থাকে বা চন্দ্র ঠিক এই সিংহ রাশিতে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রেই অবস্থান করে থাকে। জাতকের মধ্যে যে কাজে দায়িত্ব নেন তা নিষ্ঠার সাথে কিন্তু কাজ করে থাকেন এবং তিনি কোনো অবাধ অবৈধ কাজ কর্মে যুক্ত হন না। জাতক ঘন ঘন কর্মক্ষেত্রের বদল কিন্তু আপনারা করে থাকেন। জাতকের বিবাহিত জীবনে সুখের এবং তার আদর্শ পত্নী এবং সুসন্তান লাভ কিন্তু ঘটেই। তবে জাতকের বিদ্যা, বুদ্ধি এবং প্রতিভার বিকাশ ঘটে। লটারি, স্পেকুলেশনে বা ধর্ম দালালি ও বৃত্তিমূলক কর্মের দ্বারা জাতক প্রচুর ধন উপার্জন কিন্তু করতে পারবেন। তবে কোনো মৃত এবং আত্মীয়র সম্পত্তি জাতকের জীবনে প্রাপ্তি কিন্তু ঘটে থাকে। বর্তমানে দেখবেন দৈনন্দিন জীবনে আপনি আনন্দ লাভ কিন্তু আপনার ঘটবে। আত্মীয়র বন্ধু বান্ধবের ভালোবাসা আপনি অতি অবশ্যই পাবেন এবং কাজকর্মে আকর্ষণ, ব্যবসা বাণিজ্যে সফলতা, প্রেমও সফলতা, বিদ্যাক্ষেত্রেও কিন্তু শুভ ফল উঠে আসবে। দাম্পত্য জীবনে নিবিড় আনন্দ লাভ, নিকট আত্মীয়ের কিছু না কিছু আপনি সাহায্য লাভ এই সময় কিন্তু বর্তমান সময়ে ঘটতে পারে। এবং এরপরেই ঠিক তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা দেখবেন বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম হয়ে থাকে বা এই সিংহ রাশিতে চন্দ্র ঠিক রবির নক্ষত্রে অবস্থান করে থাকে। জাতকের জীবন কিন্তু সুখের হয় এবং বহু দিক থেকে ভাগ্যবান আপনারা কিন্তু হয়ে থাকেন এবং আচরণে আপনারা মার্জিত হন এবং ধর্মীয় ব্যাপারে আপনাদের ঝোঁক কিন্তু অতি অবশ্যই থাকে। সমাজসেবামূলক কাজকর্মে আপনি কিন্তু সুনাম লাভ কিন্তু আপনার ঘটবে এবং স্বচ্ছ হৃদয়ের অধিকারী আপনারা কিন্তু হয়ে থাকেন। তবে বিবাহিত জীবন মোটামুটি আপনাদের ভালো হয়, পারিবারিক জীবন ভালো, স্বামী ও সন্তানের দিক দিয়ে জাতক বা জাতিকারা আপনারা সুখী হবেন এবং বিশেষ করে জাতক জাতিকাকে জীবনে প্রতিষ্ঠা হবার জন্য কঠোর সংগ্রাম আপনাদের কিন্তু করতে হয়। তবে প্রভূত অর্থ উপার্জন অতি অবশ্যই আপনারা করবেন, আবার অপচয় আপনারা কিন্তু করে থাকেন। স্বাস্থ্য বিষয়ে ভালো হয়, তবে জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে দাঁতের সমস্যা এবং গাহাতে ব্যথা যন্ত্রণা ও গ্যাস্ট্রিকের সমস্যায় কিন্তু আপনারা কিন্তু ভোগেন। বর্তমানে দেখুন আপনার গৃহেতে আত্মীয় সমাগম হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। আরাধ্য কাজকর্মে আপনি সার্থকতা লাভ ঘটবে, স্বাস্থ্য উন্নতি এবং যাবতীয় পরিকল্পনা আপনি কিন্তু সাফল্য লাভ করবেন। মানসিক শান্তি এবং প্রচুর জীবনী শক্তি বর্ধিত হবে। তবে পিতৃপুরুষের গৌরবে জাতক বা জাতিকারা একটু গৌরবান্বিত হতে পারেন বা সম্মান লাভ কিন্তু ঘটবে। এরপরেই দেখবেন অগ্রহায়ণ এবং পৌষ এই দুইটি মাস হচ্ছে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস এবং অগ্রহায়ণ মাসটি মঙ্গলের দ্বারা পরিচালিত। তাহলে এই মঙ্গল আপনাদের ক্ষেত্রে বর্তমান সময়ে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে বা শুভ গ্রহের দ্বারা যদি দৃষ্ট হয়ে থাকে, দেখবেন উদ্ভাবনী শক্তি প্রদান কিন্তু আপনারাকে করবেই, তীক্ষ্ণ বুদ্ধি এবং জ্ঞানের বিকাশ কিন্তু ঘটবে এবং বৃথা ব্যয় কিন্তু ঘটবে। মাতার স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা আপনার মধ্যে চলে আসবে। স্বাস্থ্য বিষয়ে একটু দুর্বলতা ও মানসিক অশান্তি ও দুশ্চিন্তা কিন্তু প্রদান করবেই। এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, বর্তমানে শুভ ফলগুলো দেবার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে কিছুটা রয়েছে। তবে এর বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, বক্রতার মাধ্যমে এই সময় আপনাদের ঠিক প্রথম ডিসেম্বর মাসের প্রথম ছ তারিখ পর্যন্ত দ্বাদশভাবে থাকলো এবং তারপরে কিন্তু লাভভাবে যাবে। লাভভাবে আপনাদের ক্ষেত্রে চাকুরিতে উন্নতি ও পদমর্যাদা বৃদ্ধির সম্ভাবনা ঘটাতে পারে এবং ব্যবসায় নানান দিক দিয়ে আর্থিক লাভ কিন্তু ঘটাবার সম্ভাবনা থাকছে এবং সুস্বাস্থ্য প্রদান এবং অকস্মাৎ অর্থ ও সম্পদ লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে এবং প্রতিভার বিকাশ ঘটাতে পারে। তবে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যেহেতু লাভভাবে অবস্থান করছে, জন্মকালীন যার এই লাভভাবে বা মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং তুলা রাশিতে যার অবস্থান করছে, ধনু রাশিতে যার অবস্থান করছে এবং যার কুম্ভ রাশিতে জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছে, এই বর্তমানে যেহেতু সাত তারিখ থেকে মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করলেও এই ভাবগুলোর উপরে দৃষ্টি প্রদান করবে। দৃষ্টি প্রদান করলে যদি জন্মকালীন ওই বৃহস্পতি শুভ বলবান থাকলে এই সময় অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। দেখবেন বিশেষ করে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন ঋণ পরিশোধের জায়গাটাও কিন্তু নিয়ে আসবে, সন্তান সন্ততির সম্ভাবনা জায়গাটাকে প্রদান করবার সম্ভাবনা নিয়ে আসবে এবং বুদ্ধি জ্ঞান বৃদ্ধি ঘটাবে, বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে এবং দাম্পত্য জীবনও কিন্তু মধুর হবে এবং সন্তানরাও তাদের কর্মের উন্নতি, পড়াশোনার জায়গাটা ভালোর জায়গাটা কিন্তু নিয়ে আসবে এই বৃহস্পতির মাধ্যমে। মঙ্গলও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। মঙ্গলও আপনাদের ঠিক সাত তারিখ থেকে ঠিক অবস্থান করবে ধনুরাশিতে। যার জন্মকালীন দেখবেন এই মঙ্গল ধনুরাশিতে রয়েছে, বা বিশেষ করে যার দেখবেন জন্মকালীন মিথুন রাশিতে যার মঙ্গল অবস্থান করছে, তার ক্ষেত্রে এই সময় বা বর্তমান সময়ে শুভ ফল বা অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। কারণ পঞ্চম এবং একাদশ স্থানে জন্মকালীন মঙ্গল অবস্থান করলে এই মুহূর্তে যেহেতু মঙ্গল পঞ্চমভাবে সাতই ডিসেম্বর প্রবেশ করবে, এখান থেকে যখনই ওই জায়গায় দৃষ্টি প্রদান করবে তার ক্ষেত্রে শুভ প্রভাবগুলো কিন্তু নিয়ে আসবেই। এবং শনিদেব আপনাদের ক্ষেত্রে যেহেতু ঢাইয়ার প্রকোপ কিন্তু বিস্তার করছে, সেই কারণে শনিদেব বক্রতার মাধ্যমে ছিল, বক্রতা ত্যাগ করেছে। বক্রতা ত্যাগ করলেও যার জন্মকালীন সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন, বিশেষ করে যার মীন রাশিতে শনিদেব অবস্থান করছিল এবং বৃষ রাশিতে যার শনিদেব অবস্থান করছিল, আপনাদের অর্থভাব বা পরিবারের জায়গায় কন্যা রাশিতে যার শনিদেব জন্মকালীন অবস্থান করছিল বা পঞ্চম ভাবে যার শনিদেব জন্মকালীন অবস্থান করছিল, তার ক্ষেত্রে বর্তমানে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। কারণ কি হচ্ছে, শনিদেব জন্মকালীন শনিদেবের উপরে দৃষ্টি প্রদান করা মানেই সে কিন্তু বাধা বিঘ্ন অতি অবশ্যই কিন্তু তুলে ধরবে। যেমন কর্মভাবের যেখানে এখানে অষ্টমভাবে থাকার জন্য দেখবেন এমনিতে শনি অষ্টমভাবে শুভফল প্রদান করতে পারে না, তো শুভ অশুভ যাই থাকুক না শুভফল গোচরে প্রদান করতে পারে না। তার অষ্টমভাবে তার জন্মকালীন শনিদেব অবস্থান করছে, যেই না শনিদেব মার্চের পর থেকে প্রবেশ করেছে, সেই সিংহরাশি জাতক জাতিকারা নানান সমস্যা কিন্তু সে বাধা বিঘ্ন বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে জড়িয়ে পড়া, ঋণে জড়িয়ে পড়া, নানান সমস্যা তার ক্ষেত্রে কিন্তু বাড়ছেই। এবং কর্মস্থানে অর্থাৎ বৃষরাশিতে যার শনিদেব সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকা যার অবস্থান করছিল, তারও ক্ষেত্রে নানান সমস্যা কিন্তু সে প্রদান করছেই। এবং অর্থভাবে পরিবারের জায়গায় কন্যা রাশিতে যার জন্মকালীন শনিদেব রয়েছে, আপনারা লক্ষ্য করুন যার কন্যা রাশি বা কন্যা লগ্নের যাদের শনিদেব অবস্থান করছে তার ক্ষেত্রে নানান সমস্যা, বিশেষ বিশেষ করে অর্থ আপনি খুঁজে পাচ্ছেন না, বিশেষ করে অর্থ আপনার কাছে ধরা দিচ্ছে না। হ্যাঁ, পারিবারিক জীবনে আপনি ভালোভাবে চললেও আপনার আপনাকে যেন নানান দিক দিয়ে সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। এবং পঞ্চমভাবে দেখবেন সন্তানরা আপনার অবাধ্য হয়ে যাচ্ছে এবং মন মানসিকতা একদমই ভালো থাকছে না, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি যারা যাদের ক্ষেত্রে রয়েছে তারা কিন্তু সমস্যার শিকার হচ্ছে। সেই কারণে আমি বারবার একটা কথাই বলি, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন এবং এটি কলিযুগ চলছে, কলিযুগে যেহেতু শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত এবং ভাগ্য বিধাতা শনিদেবকে কর্মফল প্রদান, দণ্ডদান ন্যস্তভার করে রেখেছে। এবং শনিদেব দিনরাত্রি হরকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। তাই যা যেই দিকে দৃষ্টিপাত করবেন সেই দৃষ্টিপাতের ফলটি কিন্তু নানান সমস্যার সৃষ্টি কিন্তু করবেই। সেই কারণে আমি বারবার একটা কথাই বলি, দেখবেন এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করলেই আপনার অন্যান্য গ্রহগুলো, শুধু শনিদেব নয়, অন্যান্য গ্রহগুলোও কিন্তু সন্তুষ্ট হবে এবং সন্তুষ্ট হলে আপনার জীবনটা কিন্তু আনন্দ মধুময় কিন্তু করবেই এবং আপনার জীবনটাকে পাল্টে দিতে পারে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসবেই। কারণ শনিদেব এমন একটি গ্রহ যাকে মনে করবে দেবে ফল, সে কিন্তু দেবেই, এবং যাকে ফল দেবে না তাকে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু প্রদান করবে। শনিদেবের মধ্যে এই গুণটি কিন্তু রয়েছে। কিন্তু অন্যান্য গ্রহগুলো দেখবেন আপনাকে একই রাশিতেই শুভ ফল প্রদান করবে, আবার অশুভ ফল প্রদান করবে। কিন্তু শনিদেব কি করে, যদি আপনাকে মনে করে যে আপনাকে শুভ ফল প্রদান করবে, মনে করলে আপনাকে সে যতই অশুভ থাকুক আপনাকে শুভ ফল সে নিয়ে আসার চেষ্টা করবেই। আর যদি মনে করে আপনাকে অশুভ নানান দিক দিয়ে সমস্যা দেবে, সমস্যায় ফেলবে। আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আপনার সংসার সুখ শান্তি আনন্দে ভরে যাবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন আপনারা নিজেদের ভাগ্য জানার জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।